Malaysia calling visa দুই হাজার উনিশ, মালয়েশিয়া কলিং ভিসা কবে খুলবে, কয় তারিখে খুলবে এবং এরকম সব ধরনের টপ টেন ভিডিওগুলো আমার চ্যানেলে পাবেন। দেখেন আমার চ্যানেলটা খুব নতুন, এখনই আমি চ্যানেলটার কাজ শুরু করেছি। তবে আমি এরকম ভালো ভালো কোনো নিউজ, যে যে কোনো কান্ট্রির ভিসা পাসপোর্ট সম্পর্কে যাবতীয় তথ্য আমার চ্যানেল থেকে পাবেন আশা করি। তো আসলে আপনারা যারা মালয়েশিয়া যাওয়ার জন্য পাসপোর্ট করে বসে আছেন কিংবা এখনও করেন নাই, তাদের জন্য ভিডিওগুলো আছে, সবার জন্য ভিডিওটা দেখতে হবেই, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, সবাইকে একটু উপকৃত হবেন, এটা আমি আশা করি আমার ভিডিও থেকে। তো আসলে যদি এই ভিডিওটা অনেক জায়গা থেকে, যেখানে থেকে যে যে কোনো ধরনের ভিডিও যদি জানতে চান কিংবা শুনতে চান, দেখতে চান, সরাসরি কমেন্টস করবেন। যে কোনো ভিডিও, যে কোনো ধরনের ভিডিও, যে কোনো কান্ট্রির ভিডিও হোক না কেন আমি আপলোড করব। তো দেখেন বন্ধুরা, আপনারা অনেকে আছেন যে মালয়েশিয়া যাওয়ার জন্য পাসপোর্ট করে বসে আছেন কিংবা এখনও করেন নাই, করার জন্য বসে আছেন। তো এখন আপনারা করবেন কি না পাসপোর্ট, কিংবা যারা করে বসে আছেন তাদের জন্য একটা সলিউশন দিব এবং যারা করেন নাই তাদের জন্য একটা সলিউশন দিব এখন। তো এখন একটা বিষয় নিয়ে কিছু কথা বলে তারপরে আপনাদেরকে কিছু জিনিস দেখাবো আমি। তো একটু ধৈর্য সহকারে দেখবেন এবং কথাগুলো শুনে তারপরে ভিডিওটা কাটবেন, ভিডিওটা টাইনে দেখেন না এবং একটু ধৈর্য সহকারে দেখেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যে যে যেখান থেকেই দেখছেন ভিডিওটা একটু সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন, কমেন্টস করবেন, ঠিক আছে? তো লাইক কমেন্টস করার দরকার নাই, সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা খরচ হবে না বন্ধুরা। যারা আপনা আমাকে একটু বিশ্বাস করেন, যাবতীয় টপ টেনের ভিডিওগুলো আপডেট পাইতে চান, তাদেরকে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা আমার। তো আসলে আমার যদি নতুন কণ্ঠে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে একটু ক্ষমা করে দিবেন একটু। তো আসলে আপনারা যারা এখনও পাসপোর্ট করেন নাই তারা একটু দেরিতে পাসপোর্ট করেন, কলিং কলিংটা খুলে নিক। আর যারা করেছেন তারা তো করেইছেন, তো যারা এখনও করেন নাই তাদেরকে আমি একটু নিষেধ করব যে আসলে আমার কাছে যতটুকু ইয়া নিউজ আছে সেটা আপনাদেরকে আমি কিছু দেখাবো এবং মালয়েশিয়া সম্পর্কে যাবতীয় পাসপোর্ট সম্বন্ধে কিছু দেখাবো এবং বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাওয়ার জন্য কিংবা পাকিস্তান থেকে মালয়েশিয়া আসার জন্য সব ধরনের কিছু যাবতীয় টিপস আপনাদের সাথে আমি এখন একটু শেয়ার করব। আপনাদের কিছু নিউজ আমি দেবো, সেটাতে আশা করি আপনারা অনেক উপকৃত হবেন, এটাই আমি আশা করি। এবং আপনাদের আমি এটুকু এটুকু উৎসাহিত করার জন্য এবং এটুকু আগ্রহ করার জন্য আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করতে বলছি এবং লাইক কমেন্টস করতে বলতেছি। তো আসলে আমি ইউটিউবে খুবই নতুন, এর কারণে একটু কণ্ঠের সমস্যা হতে পারে কথাবার্তা, ঠিক আছে? তো আমি আসলে লাইভে যেতে পারতেছি না একটু সমস্যার কারণে, অনেক কাজের ঝামেলায়। তো আসলে আশা করি ধীরে ধীরে আমার চ্যানেলটা যখন বড় হবে তা আমি আস্তে আস্তে লাইভে যাওয়ার জন্য চেষ্টা করব। তো চলুন কথায় চলে যাই। এখনও যারা মালয়েশিয়া কলিং ভিসা বন্ধ রয়েছে, এখনও যারা যাইতে পারতেছেন না, আসলে মালয়েশিয়া কলিং ভিসা নতুন কর্মী নেওয়ার জন্য বন্ধ রয়েছে। তো পুরাতন কর্মী যারা অলরেডি চলে গেছে এবং কলিং বন্ধ হওয়ার দুই থেকে তিন দিন আগেও গেছে, তারা কিন্তু আসা যাওয়া করতে পারতেছে এবং আপনার ডবল যে টিকিটগুলো কাটতেছে তারাও কিন্তু আসা যাওয়া করতেছে, কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু মালয়েশিয়া সরকার একটু নতুন কর্মীগুলো এখন বন্ধ, যেতে পারতেছে না, এটাই হলো সমস্যা, তাই না? তো আসলে আপনি যেহেতু মালয়েশিয়া যাওয়ার জন্য পাসপোর্ট করছেন কিংবা করবেন, এর এর কারণে তো ভিডিওটা দেখতেছেন, তাই না? তো এখন আপনারা একটু ওয়েট করেন, আমি সবগুলো বলে দেবো এবং কিছু ইনফরমেশন আপনাদেরকে আমি দিয়ে দেবো। তো আপনারা আশা করি ইনফরমেশনটা নিয়ে একটু উপকৃত হবেন এবং আমাকে আমার ভিডিওটা একটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অন করে রাখবেন, ঠিক আছে? তো আসলে এখনও যারা ইয়া করেন নাই, পাসপোর্ট করেন নাই, আমি আবারও বলছি কিছুদিন পরে করেন এবং আপনার কলিংটা খোলার সাথে সাথেই আমি সব ধরনের ভিডিও আপলোড করব এবং কলিং খোলার এক সপ্তাহ আগে যেরকম নিউজ আর কি, সব নিউজ আমার চ্যানেলে পাবেন। তো আসলে আপনারা ভিডিওটা দেখতেছেন, আশা করি ভিডিও থেকে উপকৃত হবেন। তো আপনারা এখনও পাসপোর্ট করে বসে আছেন, তো আপনারা আসলে একটু ধৈর্য ধরেন, মালয়েশিয়া কলিং ভিসা খুব তাড়াতাড়ি খুলবে এই এই মাসে দুই হাজার উনিশ, আপনার মার্চ মাসে, এই যে মাস চলতেছে আর কি, এই মাসের উনত্রিশ তারিখে আর কি কলিং ভিসাটা খোলার কথা আছে। তো এখন যদি না খোলে তাহলে আবার আপনাকে দুই মাস ওয়েট করতে হবে। দুই মাসের ভিতরে আপনার কলিং ভিসাটা আমি যেটুকু আমার কাছে নিউজ আছে সেটা আমি আপনাদের দেখাবো, যে ওয়েবসাইট আমি দেখেছি এবং আমি যে আমার কাছে যেটুকু খবর আছে আমি সেগুলো আপনাদেরকে দেখাবো। তার আগে আপনারা এই উনত্রিশ তারিখ পর্যন্ত দেখেন, আজকে হচ্ছে ছাব্বিশে মার্চ দুই হাজার উনিশ। তো আপনারা যারা মালয়েশিয়া যাওয়ার জন্য উৎসাহিত হয়েছেন এবং অন্য অন্য কান্ট্রিতে যাবেন, তারা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন তো অবশ্যই আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। তো এক কথা বারবার বলার জন্য অসংখ্য সরি না, আপনাদের কাছ থেকে আমি ক্ষমা চাচ্ছি যে আমার একটু সমস্যা হচ্ছে কথা বলতে। তো ঠিক আছে, ভবিষ্যতে আর হবে না। তো আপনারা মালয়েশিয়া যাওয়ার জন্য মালয়েশিয়া যাওয়ার জন্য যে প্রস্তুতি হচ্ছেন, এটা আপনারা প্রস্তুতি হন, কোনো সমস্যা নাই। তবে পাসপোর্ট যারা করেন নাই তারা পাসপোর্টটা কিন্তু এখন করেন না, কলিংটা খুলুক তারপর পাসপোর্টটা করে রাখেন। তো এমন কি হতে পারে যে আপনার বছরের পর বছর কিন্তু কাটতে পারে, মালয়েশিয়া কোনো কর্মী নিয়োগ নাও দেওয়া হতে পারে নতুন কর্মী। তো যারা আছে তাদের কোনো সমস্যা হবে না, তারা এখনও আসতে পারে, যাইতে পারে। আর যারা এখন কোনো দালালের খপ্পরে পড়ে যাইতে পারেন, তা তারা বলতে পারে দালালরা যে আপনাকে আমি নিয়ে যেতে পারবো, ভালো কাজে দিতে পারবো, তবে কলিং বাদে কিন্তু আপনি তিন মাসের ভিসায় যাইতে পারবেন, ভ্রমণ ভিসা। সেটাতে কিন্তু নিয়ে গিয়ে আপনাকে অনেক রিস্কের ভিতরে রাখবে। তো রিস্কের ভিতরে রাখলে আপনাকে হবে কি, আপনার পাসপোর্ট হবে, সব কিছুই হবে, সব ধরনের ইয়া হবে, কিন্তু যে আপনি তিন মাস পরে আপনার পাসপোর্টের মেয়াদটা শেষ হয়ে যাবে, তখন কি হবে একটা জিনিস চিন্তা করেন। তো মালয়েশিয়া সরকার এখন আপাতত কলিং ভিসা বন্ধ রাখছে, তো আপনার কিছুদিনের ভিতরেই কিন্তু খুলে দেবে, ঠিক আছে? তো আপনারা আপনাদের একটা নিউজ আমি দিচ্ছি এখনই, ওয়েট করেন। আপনাদের এখন একটা ওয়েবসাইট সার্চ করে দেখাবো, আমার নেটের একটু প্রবলেম আছে। তো আপনাদের একটা কথাই বারবারই বলছি যে আপনারা এখনও যারা পাসপোর্ট করেন নাই, এখন পাসপোর্ট করার দরকার নেই, কয়েকদিন পরে করেন। আর যারা করেছেন তারা একটু ধৈর্য ধরেন, মালয়েশিয়া কলিং ভিসা দুই থেকে তিন মাসের ভিতর খুলে দেবে। তো যদি আপনার এই উনত্রিশ তারিখে না খুলে অবশ্যই আপনাকে দুই মাস, পুরা দুই মাস ওয়েট করতে হবে, তাহলে পরে গিয়ে সিদ্ধান্ত আপডেট পাবেন। দেখেন আপনারা অনেক উত্তেজিত হয়েছেন যে আপনার মালয়েশিয়া কলিং ভিসা এরকম লিখে সার্চ করলে আপনার কিছু ভিডিও আসবে। ভিডিও আসার পর দেখেন অনেক ধরনের ভিডিও আছে, অনেক ধরনের অনেক রকমের ভিডিও আছে এখানে আপনার ইউটিউবেতে অনেক ধরনের ভিডিও আছে। তো এখানে তো ভিডিও আপনার থাকবেই, তার কারণ আসলে তো কেউ সঠিক কোনো ইনফরমেশন এখন পর্যন্ত দিতে পারে নাই। দেখেন অনেক ধরনের ভিডিও কিন্তু আছে, অনেক ধরনের মালয়েশিয়া কলিং ভিসা সম্পর্কে আপনার ভিডিও দিয়েগুলো দেওয়া আছে। এখন কিন্তু কোনো কেউ শিওর ইনফরমেশনটা দিতে পারবে না, তার কারণ কেউ তো আর মালয়েশিয়া সরকারের মনের খবর জানতে পারে না, এবং বাংলাদেশ বাংলাদেশ থেকে তো কোনো কিছু বন্ধ হয় নাই। বন্ধ হয়েছে আপনার মালয়েশিয়া কলিং ভিসা, আপনার মালয়েশিয়া সরকার নতুন কর্মী নিচ্ছে না, এবং অন্য দেশ থেকে কিন্তু ঠিকই আসতেছে। সব সব দেশ থেকে আমাদের আমাদের বাংলাদেশ অনলি, আমাদের বাংলাদেশ থেকে নতুন কর্মী কিন্তু কর্মী কিন্তু নিচ্ছে না মালয়েশিয়াতে। এটাই কিন্তু একটা দেখার বিষয় এবং শোনার বিষয়, এটাই কিন্তু আপনারা লক্ষ্য করবেন। তো আমি একটা জিনিস শিওর হয়েছি যে এই মাসের উনত্রিশ তারিখে যদি না খোলে তাহলে অবশ্যই আপনাকে পুরা দুই মাস পাঁচ দিন ওয়েট করতে হবে, তারপরে গিয়ে আপনার আপডেট দিতে পারবো আমি। আমার চ্যানেল থেকে আপনারা আপডেট পাবেন আশা করি। তো আপনারা আর ইউটিউবেতে বেশি ঘাটাঘাটি না করে একটু ধৈর্য সহকারে থাকেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখেন আর বেল আইকনটা অন করে রাখেন। দেখেন আমি আমি সব সময় খোঁজ রাখি সব জায়গায়, তো আমার এখানে আপডেট পাওয়ার সাথে সাথেই আপনাদেরকে আমি সরাসরি আমার চ্যানেলে আমি লাইভে দিয়ে দেবো, সেখানে আপনারা দেখতে পারবেন। তো আসলে মালয়েশিয়া থেকে মালয়েশিয়া কলিং ভিসা যে বন্ধ হয়েছে, কয় তারিখে বন্ধ হয়েছে, সেটা বন্ধ হয়েছে হঠাৎ করে। তো মালয়েশিয়া আসলে তো বাংলাদেশের কর্মী তো নেওয়া হচ্ছেই না, হচ্ছে না। পাকিস্তান থেকে কিছু কর্মী নিয়েছে, তারপরে অফ করে দিয়েছে। তো পাকিস্তানের মালয়েশিয়া পাকিস্তানের সাথে মালয়েশিয়ার কিছু দ্বন্দ্ব আছে। তো আমাদের বাংলাদেশেও কিন্তু একটু ঝামেলা হয়েছে, এর কারণে কিন্তু মালয়েশিয়া কর্মী নিচ্ছে না, নতুন কর্মী বাংলাদেশ থেকে। তো বাংলাদেশ থেকে যখনই নেবে এবং আপনার সব ধরনের যে সমস্যা আছে সব সমস্যা সলভ হয়ে যাওয়ার পরে আপনার সরাসরি মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাইতে পারবে, সরি বাংলাদেশ থেকে আপনার মালয়েশিয়া যাইতে পারবে, কোনো সমস্যা হবে না। তো আসলে আপনারা অনেক ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন এবং আমাকে একটু মানিয়ে নিয়েছেন, এটার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আমি নেক্সটে খুব ভালো করেই ভিডিওগুলো আপলোড করার জন্য চেষ্টা করব এবং আমার কথাবার্তা এবং যে চার্জ পরিষ্কার করব। তো সব ধরনের আপডেট পাইতে একটা কথাই কি যে আপনার যে কোনো ধরনের সমস্যা মালয়েশিয়া যে আপনার এখানে একটা কথা, তো আপনারা যারা এই মালয়েশিয়া কলিং ভিসা আর কি আপনারা যাইতে চাচ্ছেন, তো আপনার মালয়েশিয়া একটু খবর নিয়ে দেখেন যে কি অবস্থা, কি কি হচ্ছে। তো মালয়েশিয়া পরিস্থিতিটা কিন্তু এখন বর্তমান খুব খুব একটা ভালো না। তা আসলে বিদেশটা আসলে বাংলাদেশ থেকে মানুষ যায় কি কারণে, টাকা ইনকাম করতে। তো আসলে এটা কিন্তু একটু ভাগ্যর ব্যাপার আছে, আপনার কপালের ব্যাপার আছে যে আপনার যদি কপালটা ভালো হয় তাহলে অবশ্যই আপনি ভালো একটা জায়গাতে পড়লেন এবং আপনার কপালটা একটু ভালো। তো এটাও কিন্তু একটু দেখার বিষয় আছে। তো অনেকে আছে দালালের দোষ দেয় এবং আপনার যারা আপনার নিয়ে যায়, আসলে মানে এসব ব্যাপারে তো আপনার নিজস্ব লোক ছাড়া তো আর আপনি যাইতে পারেন না, ইয়া করতে পারেন না, ঠিক আছে। তো এখন আপনি একটা জিনিস চিন্তা করেন যে আপনি মালয়েশিয়া, এখন আমার পাসপোর্টটা দেখেন মালয়েশিয়া, তো আমি মালয়েশিয়া থেকে অন্য একটা রাষ্ট্রে যাওয়ার জন্য চেষ্টা করি। তো এর কারণে আর কি মালয়েশিয়া পাসপোর্টটা আমি ই করে রাখছি। তা এই কথাই ঠিক আছে। আপনার যদি কোনো ধরনের আপডেট, কোনো ধরনের নিউজ আসে, তো আপাতত আপনাকে দুই মাস ওয়েট করতে হবে, এটাই লাস্ট কথা, লাস্ট খবর, এটাই আপনাদেরকে ওয়েট করতে হবে কিছুদিন। তো তারপরে আপনাদের কিছু আপডেট দেওয়া হবে।